বিবেক ভরা আনন্দ যার, তিনি বিবেকানন্দ। অন্তরে তার অসীম অপার প্রীতির গীতির ছন্দ। রামকৃষ্ণের শিষ্য ছিলেন মানব প্রেমেই মত্ত। বিবেক বিলে বিবেকানন্দ নরেন্দ্রনাথ দত্ত। কর্মে মহান, ধর্মে মহান, মর্মে মহান মূর্তি, বিশ্বজনের নিঃস্ব মনের পবিত্রতার পূর্তি। ভালো নাম যার নরেন্দ্রনাথ, ডাক নাম তার নরেন। ম্যাথর মুচি সবাই সূচি বলেই বুকে ধরেন। ভালো নাম যার বিবেকানন্দ, ডাক নাম তার বিলে। কামার চামার আপন আমার তুমিই বলেছিলে। বিলে বীরু নরেন নাড়ু বিবেক বীরেশ্বর, বুঝিয়ে দিলেন সব ভাই ভাই, কেউ কারো নয় পর। বীর সন্ন্যাসী বিবেকানন্দ বিজয়ী বিশ্ব পথিক, ন্যায় ও নীতির মূর্ত পথিক, পূর্ত প্রীতির প্রতীক। খালি পেটে হয় না ধর্ম, এই ছিল তার শিক্ষা। কর্ম মাঝেই ধর্ম পূজার দিলেন তিনি দীক্ষা। জীবের সেবাই শিবের সেবা, এই ছিল তার মন্ত্র। নরের মাঝে নারায়ণ, তাই চাই ত্যাগময় তন্ত্র। বুদ্ধ প্রতিম শুদ্ধ তাপস, যুদ্ধজয়ী জঙ্গি, দীপ্ত চেতা দৃপ্ত নেতা, তৃপ্ত তেজি ভঙ্গি। বিলিয়ে ত্যাগের তত্ত্ব সরল, সৎ সাধনার সত্য, বুকের বাঁকে আগুন আঁকে নরেন্দ্রনাথ দত্ত। ছড়িয়ে মনের মানব প্রেমের সুর লয় তাল ছন্দ, অমর নাম জানাই প্রণাম, সেলাম বিবেকানন্দ।